হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন ক্লাস নাইনের কষে দেখি নাইনটিন অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি এই চ্যাপ্টারের সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত এই চ্যাপ্টারের অঙ্কগুলো করে দেখাতে যাচ্ছি। তো প্রথমে জানতে হবে ফর্মুলাগুলো। তো এই ভিডিওতে আমি জাস্ট ফর্মুলাগুলো আগে বুঝিয়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে অঙ্কগুলো করে দেখাবো। অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত এই জিনিসটা কি এবং এর ক্ষেত্রে কিভাবে ফর্মুলাগুলো অ্যাপ্লাই হবে। তো আমি প্রথমে ফর্মুলাগুলো দিচ্ছি, এই ভিডিওয় শুধু ফর্মুলাগুলোই দিচ্ছি। এক নাম্বার ফর্মুলা হচ্ছে, ধরো এই একটা সরল রেখাংশ এ বি। প্রথমে বুঝতে হবে সরল রেখাংশ, রেখাংশ সরল মানে তো স্ট্রেট লাইন, বাঁকাচোরা হবে না। রেখা আর রেখাংশের মধ্যে কি তফাৎ? ধরো এই রেখার কোনো শেষ নেই, এদিকে এদিকে অসীম দূরত্বে যাতায়াত করছে, তার মধ্যে এইটুকু অংশকে বলা হচ্ছে রেখার একটা অংশ, এইটুকুটা। তো সেই রকম ধরা যাক এ বি। তো এ বি রেখাংশ ধরা যাক এই আর বিন্দু দ্বারা অন্তর্বিভক্ত হয়েছে। অন্তর কেন? ভেতরে, এ আর বি এর মধ্যে। তাহলে এবারে দেখো আমরা ধরে নিচ্ছি স্থানাঙ্ক লেখে কিভাবে, এই যে গ্রাফ পেপারে এদিকে এক্স অক্ষ এদিকে ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষ হলে আমাদের এই বিন্দুর স্থানাঙ্কটা ধরো এক দুই তিন চার, আর এদিকে এক দুই তিন। তাহলে আগে লিখব এক্স এর মানটা অর্থাৎ চার, তারপরে লিখব ওয়াই এর মানটা, এই যে এদিকে ওয়াই মেজার হচ্ছে তিন। তাই জন্য আমরা তো ভ্যালুটা যখন জানবো না তখন কি করব, এক্স আর ওয়াই, এক্স কমা দিতে হবে একটা এবং এরকম ব্র্যাকেট দিতে হবে একটা, এক্স কমা ওয়াই এইভাবে ইন্ডিকেট করব। তো এখানে দুটো পয়েন্ট আসছে, তাহলে একটা এক্স ওয়ান ওয়াই ওয়ান বললাম, আর আর একটাকে বলছি X two Y two, comma দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। আর বিন্দুর স্থানাঙ্কটাকে ধরে নিচ্ছি এক্স কমা ওয়াই। তাহলে এখানেতে অন্তর্বিভক্ত হয়েছে যেহেতু এ বি রেখাংশ আর বিন্দুতে অন্তর্বিভক্ত হয়েছে, তাহলে এক্ষেত্রে ফর্মুলাটা কি হবে, এই এক্স যেটা মিডিলে আর এর যে পয়েন্ট, এক্স সমান সমান হবে এক্স ওয়ানের সঙ্গে গুণ করে দাও। আচ্ছা, আর বিন্দুতে কি অনুপাতে বিভক্ত হয়েছে সেটাও বলে দিই, এদিকটায় এম এদিকটায় এন, অর্থাৎ আর বিন্দুতে এম is to N এই অনুপাতে, কেন কতটা অনুপাতে বিভক্ত হয়েছে, এদিকে কতটা আছে এদিকে কতটা আছে, সেই মানটা না বলে অনুপাতটা বলে দেওয়া হয়েছে, অন্তর্বিভক্ত হয়েছে। তখন আমরা কি করব, এক্স ওয়ানের সঙ্গে ঠিক উল্টো দিকে এন গুণ করো, এক্স ওয়ান এন, আবার প্লাস এদিকের এক্স টুর সঙ্গে এম, আর নিচেই লিখবে এম প্লাস এন, অনুপাত দুটোর যোগফল। ঠিক অপোজিট গুণ করে দিচ্ছি, এবং এক্সের যেহেতু তাই শুধু এক্স ওয়ান এক্স টু এদেরকেই ধরলাম। তাহলে এবারে ওয়াইটা কত হবে, ঠিক একইভাবে শুধু ওয়াইগুলো ধরবো, ওয়াই ওয়ানের সঙ্গে এন প্লাস ওয়াই টু এর সঙ্গে এম, আর নিচে এম প্লাস এন, এটা কিন্তু ঠিক থাকবে। তাহলে যদি বলা হয় সুতরাং আর বিন্দুর স্থানাঙ্ক কত, আর বিন্দুর স্থানাঙ্ক হবে আমাদের কি X one X comma Y আছে, এক্স কমা ওয়াই, তার মানে এক্স এর মানটা বসিয়ে দাও কত, X one N plus X two M by M plus N comma Y one N plus Y two M by M plus N. তো এটা আমাদের এত বড় দেখতে লাগছে, এত বড় লাগবে না, অঙ্ক যখন করব তখন আমাদের তো এখানে একটা ভ্যালু পেয়ে যাব, হয় এটার বেরোবে দুই, এটার তিন, তাহলে দুই কমা তিন লিখে দেবো সমান সমান দিয়ে, এরকম, ঠিক আছে। আচ্ছা, এইবারে যেটা হচ্ছে দু নাম্বার ফর্মুলা, বহির্বিভক্তর ছবিটা একটুখানি অসুবিধাজনক মনে হবে। এই ধরো এ বিন্দু এক্স ওয়ান আর এদিকের হচ্ছে ওয়াই ওয়ান কমা এইটা হচ্ছে বি বিন্দু এক্স টু ওয়াই টু। এইবারে বাইরে আরও বাড়িয়ে দিলাম, আর বিন্দুটা টেনে নিয়ে আসলাম যেটা এক্স ওয়াই। এইরকম ছবি হলে এটা বহির্বিভক্ত হচ্ছে। এই ক্ষেত্রে এ থেকে আর অর্থাৎ এ আর দূরত্বটা কত জানি না আমরা, আর বি থেকে আর দূরত্বটা জানি না, আমাদের অনুপাতটা বলে দেওয়া হচ্ছে বি আর, ওই একই case M is to N. এখানে যেমন বোঝার সুবিধা এ আর এম এদিকটায় এন, এখানে এ থেকে আর বি থেকে R, M is to N. এইটা হচ্ছে বহির্বিভক্ত। এই ক্ষেত্রে ফর্মুলাটা যেমন অ্যাপ্লাই করা খুব সুবিধা হয়, কীরকম, এই কোনাকুনি গুণ করে যাচ্ছি, এক্সের সঙ্গে এক্স ওয়ানের সঙ্গে এন, এক্স টুর সঙ্গে এম, এরমভাবে গুণ করে এটা লিখে দিয়েছি এক্স আর ওয়াই এর মান বার করার সময়। এটার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তখন তোমরা কি করবে, অরিজিনাল এই ছবিটা তো থাকছে কিন্তু সাইডে এরকমভাবে এটাকে গুছিয়ে নেবে রাফে, এইভাবে যদি মুখস্থ না থাকে, যদি গন্ডগোল হয়ে যাবে মনে হচ্ছে, তাহলে এইভাবে দেখে নিতে পারো।
এই ক্ষেত্রে এক্স, এই আর এর মান এক্স, এক্স যখন আমরা লিখব তখন কিভাবে লিখব? এখান থেকে দেখছি এক্স ওয়ান ইন্টু এন, এবারে প্লাস দেবো না, যেহেতু অ্যাকচুয়ালি তো এই ছবিটা আমার কাটা, এটা তো লাগবে না, আমার তো এইটা মেন, কিন্তু আমার সুবিধার জন্য মুখস্থ যাতে না রেখে এমনি টেকনিক্যালি করে ফেলতে পারি তার জন্য আমি এইটাকে ড্র করেছি, করে এখান থেকে সেট করছি এক্স ওয়ান ইন্টু এন, আবার এক্স টু ইন্টু এম, ঠিক এইভাবে লিখব। কিন্তু এখানে কি করব, প্লাস ছিল, এখানে বহির্বিভক্ত যেহেতু তাই মাইনাস চিহ্নটা ইউজ করে যাবে প্লাসগুলো। আর ওয়াই সমান কত হবে, Y one into N minus Y two into M by M minus N. তার মানে এখানে আর বিন্দুর স্থানাঙ্ক এইভাবেই তার মানে আমরা পেয়ে যাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে তিন নাম্বার ফর্মুলা, তিন নাম্বার ফর্মুলায় হচ্ছে মধ্যবিন্দু। যদি এই এইটা দেখো আর যদি মিডিলে থাকে এ আর বি এর মধ্যে, পুরো এই এ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান আর বি বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, একবারে মিডিলে আছে আর বিন্দুটা এক্স কমা ওয়াই, মিডিলে মানে এদিকটায় এম আর এন এর মান হচ্ছে এক এক, অর্থাৎ রেশিওটা ওয়ান is to one, অর্থাৎ ইকুয়াল রেশিও। এই ক্ষেত্রে কি হবে, এত কিছু অ্যাপ্লাই করার দরকার নেই। তখন করবে কি, মধ্যবিন্দু যদি হয় আর মধ্যবিন্দু, সুতরাং এই যে আর এর যে স্থানাঙ্কটা এক্স ধরেছি, এই এক্স সমান সমান হয়ে যাবে, এত বড় করে ফর্মুলা না লিখে এবারে হয়ে যাবে একদম সিম্পলভাবে এই এক্স ওয়ান আর এক্স টুকে যোগ করে দাও, করে দুই দিয়ে ভাগ করে দাও, এক্স বেরোলো। আর ওয়াই কিভাবে পাবে, একই কায়দায় ওয়াই ওয়ান আর ওয়াই টুকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক কত হবে, এক্স কমা ওয়াই যেহেতু ধরে রেখেছি আমরা, তার মানে কত হচ্ছে X one plus X two by two R Y one plus Y two by two, এইটা হবে। তার মানে যে মান দুটো পাবো সেই দুটোই জাস্ট এখানে বসবে। ঠিক আছে, এই পর্যন্ত রাখলাম, এর পরের ভিডিওয় অঙ্কগুলো করে দেখাবো। Thank you.